সুতরাং আমি আমার সনদ বর্ণনা করে এই কথা প্রমাণ করতে চাই, Quran Research Foundation এর আমি একজন সামান্য কর্মী। Quran Research Foundation এর অর্থ এই নয় এই Quran হাদিস বাদ দিয়ে গবেষণা করে তা নয়। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রাসূল যা বলেছেন তাও ওহী, Quran এ যা আছে তাও ওহী। ওহিয়ে মাতলু নিয়ে যেমন গবেষণা হয় Quran Research Foundation এ, ওহিয়ে গায়রে মাতলু নিয়েও Quran Research Foundation এ গবেষণা হয়। আমাদের মধ্য থেকেই ফারাবি তৈরি হয়েছে, আমাদের মধ্য থেকেই ইবনে সিনা তৈরি হয়েছে, আমাদের মধ্য থেকে খাওয়ারিজমি তৈরি হয়েছে। আমরাই পৃথিবীকে নেতৃত্ব দিয়েছি। তার কারণ মুসলমানরা শিক্ষায় গবেষণায় এগিয়ে গিয়েছে বিধায় সারা পৃথিবীর নেতৃত্ব মুসলমানদের পায়ের কাছে এসে ধরা দিয়েছে। আমরা ওয়াজ করে, মসজিদের ইমামতি করে, খেতাবাত করে, রাজপথ কাঁপিয়ে, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমরা যেভাবে পৃথিবীর নেতৃত্ব চাই, এভাবে নেতৃত্ব আসা সম্ভব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি সাহিবিল জালালাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদ ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। সম্মানিত সুধী, Quran মাজিদের সূরাতুল মুনাফিকুনের প্রথম আয়াতটি আমি আমার আলোচনার প্রারম্ভে তেলাওয়াত করার উদ্দেশ্য হলো, আমি এর আগের সেশনে এখানে এসেছিলাম, স্যারের একটা বই থেকে উইলিয়াম গ্ল্যাডস্টোনের একটা উদ্ধৃতি আমি পড়েছি। সেখানে উইলিয়াম গ্ল্যাডস্টোন তার যখন তিনি প্রাইম মিনিস্টার, তিনি তার Quran হাতে নিয়ে, আমাদের Quran হাতে নিয়ে সংসদে দাঁড়িয়ে বলেছিল, as long the Muslims have the Quran, we can't dominate them. যতক্ষণ পর্যন্ত মুসলমানদের হাতে Quran থাকবে ততদিন পর্যন্ত আমরা মুসলমানদেরকে শাসন করতে পারবো না। তাহলে আমাদেরকে কি করতে হবে? We must, আমাদের জন্য কিছু করণীয়। তারা বলছে যে আমাদেরকে মুসলমানদেরকে Quran থেকে দূরে রাখতে হবে, অথবা Quran এর প্রতি মুসলমানদের যে ভালোবাসা এটাকে নিষ্প্রভ করে দিতে হবে। স্যারের বইয়ের এই উদ্ধৃতি পড়ার পর আমি শিহরিত হই। পরবর্তীতে ইতিহাস অধ্যয়ন করে যতটুকু রিয়েলাইজ করতে পেরেছি, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ক্ষুদ্র ছোট্ট সাহাবী ছিলেন, নাম যায়েদ বিন আরকাম। তিনি বলেন যে একদিন বনু মুস্তালিক গোত্র থেকে রাসূল যখন ফিরে আসছেন, ঠিক ওই সময়ে দুই সাহাবী, একজন হচ্ছেন সিনান আর একজন হচ্ছেন জাহজাহ, রজুলুম মিনাল মুহাজির রজুলাম মিনাল আনসার কসা, একজন মুহাজির সাহাবী একজন আনসার সাহাবীকে থাপ্পড় মেরেছে। এই দৃশ্য দেখার পর আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে বলছে, লা ইর রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, এখান থেকে যখন আমরা ফিরে যাব মদিনায়, সেখানে গিয়ে সবচেয়ে উৎকৃষ্ট মানুষটি সবচেয়ে নিকৃষ্ট মানুষটিকে মদিনা সিটি থেকে বের করে দেবে। আরও বলা হলো লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ হাত্তা ইয়ানফাদ্দু, তাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা যাবে না যাতে করে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। মোট কথা, আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এমন একজন ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুমার খুতবা দিতে দাঁড়াতেন, ঠিক সে সময়ে রাসূলকে ইন্ট্রোডিউস করে সে কথা বলতো, তিনি সত্য নবী, মক্কা থেকে এসেছেন, সত্য দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছেন। এই কথাগুলো সে বলতো নামাজের আগে, জুমার আগে, রাসূলের খুতবা দেওয়ার আগে খুতবা দিত। তার মানে হলো আমরা সহজভাবে সরলতার সাথে যেভাবে চিন্তা করি, ইসলাম, মুসলমান, Quran, রিসালাত, তাওহীদ নিয়ে ইহুদি খ্রিস্টানরা আমাদের মতো এত সরলতার সাথে বসে নেই, বরং আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে সময় ছিল, যুগে যুগে কালে কালে, আজ এই একবিংশ শতাব্দীতেও আছে যারা Quran থেকে মুসলমানদেরকে মাইনাস করতে চায়। ফলশ্রুতিতে দেখা গিয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে উষ্টের যুদ্ধ হয়েছে, সিফিনের যুদ্ধ হয়েছে। এগুলো সব মুনাফিকদের ষড়যন্ত্রের কারণেই হয়েছে। টপ মোট মোস্ট ক্রাইসিস হচ্ছে মুসলমানদের মধ্যে নেফাক সমস্যা। পরবর্তীতে ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করেছে, মুআবিয়া ইবনু ইয়াজিদ ক্ষমতায় এসেছে, মারওয়ান ক্ষমতায় এসেছে, আব্দুল মালিক ইবনে মারওয়ান এসেছে, তার ছেলেরা যারা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, হিশাম ইবনে আব্দুল মালিক, সুলাইমান ইবনে আব্দুল মালিক, মাঝখানে উমর ইবনে আব্দুল আজিজ এসেছেন, কিন্তু বাকি উমাইয়া শাসক যারা, এখানেও মুনাফিকের সমস্যা ছিল। পরবর্তীতে আব্বাসী শাসক যারা ছিল, সেটা হোক খলিফা মানসুর থেকে শুরু করে মাহদি হাদি থেকে শুরু করে অনেকেই, খলিফা হারুনুর রশিদ বাদ দিয়ে সবাই এই মুনাফিকের ষড়যন্ত্রের শিকার। এই দৃশ্য শুধুমাত্র তদানীন্তন পৃথিবীতে ছিল তা নয়, বরং আমাদের ব্রিটিশ কলোনিয়াল শাসন ব্যবস্থা যখন ভারতে আসলো, আমরা এখানে কি দেখতে পেলাম? আমরা মনে করি যে আমাদের মধ্যে ব্রিটিশরা ডিভাইড অ্যান্ড রুল তৈরি করেছে। এই ডিভিশনটা মনে হয় মুসলিম এবং হিন্দুদের মধ্যে। নো, মুসলিম এবং হিন্দুদের মধ্যে এই বিভাজনটা করার আগে তারা মূলত আমাদের শিক্ষা ব্যবস্থায় এক ধরনের বিভাজন তৈরি করেছে, যার কারণে একটা দলকে বলা হয়েছে তোমরা আখেরাত নিয়ে পড়ে থাকো, কবরের পর যা হবে ওগুলোই পড়ো, দুনিয়াতে কি হবে ওদিকে তোমাদের যাওয়ার দরকার নেই। অন্যদিকে আরেক দলকে বলা হয়েছে তোমরা সেকুলার পড়াশোনায় বড় হও, আখেরাত বলতে কিছু নেই। সো আমাদের ব্রিটিশদের থেকেই আমাদের শিক্ষা ব্যবস্থায় দুটি ধারা তৈরি হলো। একটি ধারা শুধু আখেরাতমুখী কথাই বলে, পার্থিব কোনো কথা তাদের মুখে নেই, তারা জানে না সোসাইটি কি। আবার আরেকটি ধারা যারা সোসাইটি নিয়ে গবেষণা করে, যারা সেকুলার শিক্ষায় বিশ্বাসী, কিন্তু তারা আখেরাত কি সেটা বোঝে না। এই যে আমাদের মধ্যে ইমব্যালেন্স এডুকেশন সিস্টেম, এই সিস্টেমটা অরিজিনেটেড বাই ব্রিটিশ, ব্রিটিশরা এটা তৈরি করেছে। তার আগে আমাদের বাইতুল হেকমা ছিল, যেখানে গবেষণা হতো। আমাদের মধ্য থেকেই আমাদের মধ্য থেকেই ফারাবি তৈরি হয়েছে, আমাদের মধ্য থেকেই ইবনে সিনা তৈরি হয়েছে, আমাদের মধ্য থেকে খাওয়ারিজমি তৈরি হয়েছে। আমরাই পৃথিবীকে নেতৃত্ব দিয়েছি। তার কারণ মুসলমানরা শিক্ষায় গবেষণায় এগিয়ে গিয়েছে বিধায় সারা পৃথিবীর নেতৃত্ব মুসলমানদের পায়ের কাছে এসে ধরা দিয়েছে। আমরা ওয়াজ করে, মসজিদের ইমামতি করে, খেতাবাত করে, রাজপথ কাঁপিয়ে, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমরা যেভাবে পৃথিবীর নেতৃত্ব চাই, এভাবে নেতৃত্ব আসা সম্ভব নয়। আমার সংক্ষিপ্ত সময়ে এখান থেকে একটা মেসেজ দিতে চাই। আমাদের ডক্টর মতিউর রহমান স্যার, যিনি Quran গবেষণায় হাত দিয়েছেন, আজকের এই রথী মহারথী যারা আমরা এখানে থরে বিথরে বসে আছি, আমাদের মধ্যে স্যার বসে আছেন, স্যারের মাধ্যমে Quran কেন্দ্রিক যে খেদমত হচ্ছে, স্যারের মাধ্যমে যে সুদূর প্রসারী আমাদের Quran কেন্দ্রিক Research তৈরি হচ্ছে, এর ব্যাপ্তি, এর ডেপথ, এর গভীরতা হাজার বছর ব্যাপী। আপনারা কি আমার সাথে একমত? আল্লাহ তাআলা স্যারকে দিয়ে এই কাজকে এগিয়ে নিক। আমি আমার বাকি কথাগুলো পরে বলবো। Quran Research Foundation নিয়ে সর্বপ্রথম যে কথাটা উত্থাপিত হয় যে Quran Research Foundation তারা হাদিসের ব্যাপারে অনাগ্রহী এবং তারা মুনকিরুল হাদিস, এ ধরনের কথা বিশদাগর করে কথা বলা হয়। আমি নিজেকে এই Quran Research Foundation এর একজন স্বপ্ন সারথি মনে করি। আমি Quran Research Foundation এর একজন সহযাত্রী মনে করি। আমি নিজে হাদিস পড়েছি মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের কাছে, হাসান সাহেবের কাছে, রুহুল আমিন সাহেবের কাছে। তারা হাদিস পড়েছেন আব্দুল কাইয়ুম সাহেবের কাছে, হেদায়েতুল্লাহ সাহেবের কাছে, আব্দুল আজিজ সাহেবের কাছে। তারা হাদিস পড়েছেন হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহর কাছে। হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তিনি হাদিস পড়েছেন মাহমুদুল হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর কাছে। মাহমুদুল হাসান দেওবন্দি হাদিস পড়েছেন তার উস্তাজ হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবির কাছে। কাসেম নানুতবি হাদিস পড়েছেন তার উস্তাজ আব্দুল গানি আল মুজাদ্দিদি রহিমাহুল্লাহর কাছে। তিনি হাদিস পড়েছেন তার উস্তাজ ইসহাক আদ-দেহলভির কাছে। ইসহাক আদ-দেহলভি হাদিস পড়েছেন তার উস্তাজ আব্দুল আজিজ দেহলভির কাছে। আব্দুল আজিজ দেহলভি হাদিস পড়েছেন তার উস্তাজ ওয়ালিউল্লাহ দেহলভির কাছে। তিনি হাদিস পড়েছেন তার উস্তাজ আবু তাহের আল মাদানির কাছে। আবু তাহের আল মাদানি হাদিস পড়েছেন তার উস্তাজ ইব্রাহিম আল কুরদির কাছে। ইব্রাহিম আল কুরদি হাদিস পড়েছেন তার উস্তাজ আহমদ আল কুশাশির কাছে। আহমদ আল কুশাশি হাদিস পড়েছেন তার উস্তাজ আহমদ আশ শানাউইর কাছে। আহমদ আশ শানাউই হাদিস পড়েছেন তার উস্তাজ মুহাম্মদ বিন আর রামলির কাছে। মুহাম্মদ বিন আর রামলি হাদিস পড়েছেন তার উস্তাজ জাইনুদ্দিন আল আনসারির কাছে। জাইনুদ্দিন আল আনসারি হাদিস পড়েছেন তার উস্তাজ ইবনে হাজার আসকালানির কাছে। ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ হাদিস পড়েছেন তার উস্তাজ ইব্রাহিম আত-তান্নুখির কাছে। ইব্রাহিম আত-তান্নুখি হাদিস পড়েছেন তার উস্তাজ আবুল আব্বাস আল হাজারের কাছে। আবুল আব্বাস আল হাজার হাদিস পড়েছেন তার উস্তাজ আবু আলী আজ জুবাইদির কাছে। আবু আলী আজ জুবাইদি হাদিস পড়েছেন তার উস্তাজ আবুল ওয়াক্ত আস-সাখাবির কাছে। আবুল ওয়াক্ত আস-সাখাবি হাদিস পড়েছেন তার উস্তাজ আবুল হাসান আদ-দাউদির কাছে। আবুল হাসান আদ-দাউদি হাদিস পড়েছেন তার উস্তাজ আবু মুহাম্মদ আস-সারাখসির কাছে। আবু মুহাম্মদ আস-সারাখসি হাদিস পড়েছেন তার উস্তাজ আবু আব্দুল্লাহ আল ফারাবির কাছে। আবু আব্দুল্লাহ আল ফারাবির উস্তাজ মুহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম আল মুগীরা আল বুখারী রহিমাহুল্লাহ। মুহাম্মদ বিন আল বুখারী রহিমাহুল্লাহ তিনি হাদিস পড়েছেন তার উস্তাজ আব্দুল্লাহ ইবনে জুবাইর আল হুমাইদির কাছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর আল হুমাইদি হাদিস পড়েছেন তার উস্তাজ সুফিয়ানের কাছে। সুফিয়ান হাদিস পড়েছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারীর কাছে। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী হাদিস পড়েছেন তার উস্তাজ মুহাম্মদ বিন ইব্রাহিম আত-তাইমির কাছে। মুহাম্মদ বিন ইব্রাহিম আত-তাইমি হাদিস শুনেছেন তার উস্তাজ আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে। আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি হাদিস শুনেছেন তার উস্তাজ উমর ইবনুল খাত্তাবের কাছে। উমর ইবনুল খাত্তাব হাদিস শুনেছেন তার উস্তাজ সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন মুহাম্মদ মুস্তাফা রাহমাতাল লিল আলামিনের কাছে। সুতরাং আমি আমার সনদ বর্ণনা করে এই কথা প্রমাণ করতে চাই, Quran Research Foundation এর আমি একজন সামান্য কর্মী। Quran Research Foundation এর অর্থ এই নয় এই Quran হাদিস বাদ দিয়ে গবেষণা করে তা নয়। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রাসূল যা বলেছেন তাও ওহী, Quran এ যা আছে তাও ওহী। ওহিয়ে মাতলু নিয়ে যেমন গবেষণা হয় Quran Research Foundation এ, ওহিয়ে গায়রে মাতলু নিয়েও Quran Research Foundation এ গবেষণা হয়। সকল ধরনের, সকল বর্ণের, সকল মতের আলেমদেরকে আহ্বান করব Quran Research Foundation এর সাথে থেকে ডক্টর মতিউর রহমানের স্যারের হাতকে শক্তিশালী করে Quran এর সঠিক শিক্ষা সমাজে বাস্তবায়ন করার তৌফিক যেন আল্লাহ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।